ন্যাশনাল ডিফেন্স কলেজের ষোলো সদস্যক প্রতিনিধি দল শিক্ষামূলক ভ্রমণে আজ দক্ষিণ জেলার সাবরুমের স্থলবন্দর এবং ফেনী নদীর উপর মৈত্রী সেতু পরিদর্শনে যান। এই প্রতিনিধি দলে তিনজন সদস্য রয়েছেন ইন্দোনেশিয়া, মায়ানমার এবং অস্ট্রেলিয়ার। তাদের সঙ্গে ছিলেন ল্যান্ড পোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার ত্রিপুরার জেনারেল ম্যানেজার দেবাশিস নন্দী, দক্ষিণ ত্রিপুরা জেলা শাসক স্মিতা মল, পুলিশ সুপার অশোক কুমার সিনহা, মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার সহ পদস্থ আধিকারিকরা। দেবাশিস নন্দী জানান, শিক্ষামূলক এই ভ্রমণে প্রতিনিধি দলকে মৈত্রী সেতু ও স্থলবন্দর স্থাপনের উদ্দেশ্য সম্পর্কে বিস্তারিত জানানো হয়।
এই ল্যান্ডপোর্ট কখন তৈরি হয়েছে, এই প্রজেক্ট কীভাবে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সাথে কীভাবে যোগাযোগ স্থাপন হবে, তার জন্য যে আমরা এখানটায় ফেনী নদীর ওপর যে মৈত্রী সেতু নির্মিত হয়ে অনেক দিন ধরে তা খোলার অপেক্ষায় আছে, সমস্ত কিছু ওনারা দেখলেন। এটা ওনাদের একটা স্টাডি ট্যুর ছিল। ল্যান্ডপোর্ট সাবরুমের সমস্ত যে অবকাঠামো আছে, প্যাসেঞ্জার টার্মিনাল এবং কার্গো টার্মিনাল, এই সমস্ত কিছু সম্পর্কে তথ্য ওনারা দেখলেন, জানলেন। তাতে ওনারা খুবই খুশি যে আমরা বিশ্বমানের যে অবকাঠামো আমাদের।